নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আজ আমি একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে রোজ যে মানুষটিকে দেখেন, সে কি সত্যি আপনি, নাকি মুখোশধারী কোনো মানুষ যে সমাজের কাছে একজন ভালো মানুষ, হয়তো পরিবারের কাছে দায়িত্বশীল, আবার বন্ধুদের কাছে প্রাণ খোলা, কিন্তু নিজের কাছে নিজের কাছে হয়তো অপরিচিত একজন মানুষ। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় মুখোশ পরে ফেলি, হয়তো সেটা বাধ্য হয়ে, আবার কখনো অভ্যাসে। একটা গল্প বলি। একজন মানুষ, একটা ছেলে একবার ইন্টারভিউর জন্যে একটা অফিসে গেল। বস জিজ্ঞেস করলো, আপনার জীবনের দুর্বলতা কি? ছেলেটি জোর করে আত্মবিশ্বাস এনে উত্তর দিল, আমি পারফেকশনিস্ট, আমি আমার কোনো ভুল দেখতে পাই না, আমি মনে করি সে অর্থে আমার কোনো দুর্বলতা নেই। ছেলেটি এটি মুখস্থ করে এসেছিল। তার নিজের প্রতি যেহেতু বিশ্বাস নেই, তাই সে সত্য স্বীকারের সাহসটা তার ছিল না, সে স্বীকার করতে পারেনি, সে মুখস্থ করা কথাটি বলেছিল। এজন্যেই আমরা যা ভাবি সেগুলো আমরা করি না, যা ভাবি সেটা আমরা বলি না, আবার যেটা বলি সেটা আমরা করি না, আবার যা করি সেটা আমাদের হয়তো পরিচয়ও নয়। এই যে আমাদের ভেতর এবং বাহিরের অদ্ভুত দ্বিচারিতা, অদ্ভুত অমিল, এই দ্বিচারিতা, এই অমিল ক্রমেই আমাদের দুর্বল করে দেয়, নিঃশেষ করে দিতে থাকে। আরেকটি প্রাসঙ্গিক গল্প বলছি। একজন নারী, নাম নীলা, সে বড় একটি কর্পোরেট কোম্পানিতে জব করেন এবং তিনি অফিসে সকলের কাছে তার স্মার্টনেস, তার দক্ষতা এবং রুচিশীলতা ও তার কাজের পারদর্শিতার কারণে সকলের কাছে সে প্রিয় এবং আদর্শ একজন মানুষ। চায়ের আড্ডায় সকলকে হয়তো তিনি গল্প বলে হাসিয়ে মাতিয়ে রাখতেন, আবার কাজের ক্ষেত্রে অনেক পারদর্শী, অনেকের চেয়ে এগিয়ে।
তো এই নারী, এই মেয়েটি নীলা, সে বাথরুমে, অফিসে গিয়ে বাথরুমের দরজা বন্ধ করে নিঃশব্দে কাঁদত। কারণ কিছুদিন আগে তার ডিভোর্স হয়েছে, সে এখনও স্বামীকে ভুলতে পারেনি। আবার ছোট একটি বাচ্চা আছে, সে সন্তানের জন্যে দুশ্চিন্তা। মা কিছুদিন যাবৎ ভীষণ অসুস্থ, মায়ের জন্যে দুশ্চিন্তা, অফিসে কাজের চাপ, সব মিলিয়ে সব কিছু মিলিয়ে নীলা এখন হাঁপিয়ে উঠেছে। মনে হচ্ছিল যে সে আর পারছে না। এজন্যে মনের দুঃখে অফিসের বাথরুমে ঢুকে সে কেঁদে মনটাকে হালকা করতে চাইত। কাউকে বুঝতে দিত না তার এই দুঃখের কথা, তার ভেতরের কষ্টের কথা। পাছে মানুষ তাকে দুর্বল ভাবে এই ভয়ে। একদিন অফিসের এক জুনিয়র নীলাকে দেখে বলছে, আপু, আপনার জীবনে বোধহয় কোনো টেনশনই নেই, আপনার মতো সুখী মানুষ দ্বিতীয়টি আর দেখি না। নীলা হেসে উঠেছিল, কিন্তু আমরা তো জানি এ হাসির পেছনে কত কান্না। এ মুখোশ শুধু নীলাই পরে না, আমরাও পড়ি, আমরাও পড়ি। হয়তো এই যে সামাজিক সম্মান, সম্পর্কের দায়, সম্পর্কের দায় অথবা অন্য আরও অনেক কারণে, কাজের চাপ, বিভিন্ন কারণে আমরা এই মুখোশ পরে ফেলি। এবং এটা ক্রমাগত এমন হয় যে মুখোশ পরে থাকতে থাকতে ভেতরের মানুষটাকে হয়তো ভুলে যাই। ভেতরের মানুষটার যে অস্থিরতা, ভেতরের মানুষটার যে দাপাদাপি ভুলে যাই আমরা। তখন যেটা হয়, আমরা হয়ে যাই দ্বিচারী মানুষ, ভেতরে একজন বাইরে আরেকজন। তাহলে আমরা কি করব? আমরা কি তাহলে এই মুখোশটা খুলে ফেলব? এটা তো সম্ভব নয়, এটা সম্ভব নয়। কারণ আমরা এই সমাজে বাস করি, আমাদের এখানে যে রীতিনীতিগুলো আছে বা যে দিক নির্দেশনাগুলো আছে সেসব তো আমাদের মানতেই হবে। আমরা প্রত্যেকে একটা নির্দিষ্ট রোল প্লে করি, সুতরাং চাইলেই আমরা মুখোশ খুলে ফেলতে পারি না। কিন্তু আবার ভেতরে এক বাইরে এক, এ দ্বিচারিতা নিয়েও তো আমরা জীবনটা কাটাতে পারি না, সেটা উচিতও নয়। তাহলে কি করব আমরা?
আমরা যখন একান্তে থাকব, একা থাকব, সেই সময় আমরা এই ভেতরের মানুষটার খবর নিতে পারি, খোঁজ নিতে পারি। আমরা তাকে একান্তে প্রশ্ন করতে পারি, তুমি কে, কি চাও বা পরিচয়। তখন আমরা অবাক হয়ে খেয়াল করব ভেতর থেকে এক সত্য কণ্ঠস্বর উঠে এসে তার পরিচয় বলবে, সে জানাবে সে কে। এবং এটা যদি আমরা ক্রমাগত করতে থাকি তাহলে আমাদের ভেতরের মানুষটা আমাদের খুব পরিচিত হয়ে যাবে, আমাদের চেনা হয়ে যাবে। কারণ এটা তো চিরন্তন সত্য। এই পৃথিবীকে জানার জন্যে নিজেকে জানার বিকল্প নেই। নিজেকে জানতে পারলেই এই বিশ্বকে আমরা জানতে পারি, চিনতে পারি। এজন্য এই ভেতরের মানুষটাকে চেনা খুব জরুরি। যদি আমরা একান্তে একান্তে আমরা এই মানুষটার খবর নিতে চাই, তাহলে এই মানুষটা তার ভেতরের কথাগুলো বাইরে নিয়ে আসবে। যত ঝড়, যত দুঃখ, যত যন্ত্রণা ভেতরে আস আছে সেগুলো বাইরে বেরিয়ে আসবে। এবং আমরা যদি তখন এই ভেতরের মানুষটার হাত ধরতে চাই, সে হাত বাড়িয়ে দেবে এবং হয়তো সেদিন তাকে বলতে পারবো, চলো আমরা সত্য করে বাঁচি, আমরা সত্যিকারের বাঁচি, আর সত্যই চিরসুন্দর। এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো বিষয়ে শুনতে চান কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমি মন থেকে চাই এই বলতে চাই আঙিনা হয়ে উঠুক সকলের মনের আঙিনা। কিন্তু শুধু আমি চাইলে তো হবে না, আপনাদের ভালো লাগলেই সেটা সম্ভব। আমি একটা কথা আজকে আপনাদের বলতে চাই। এই যে আমি এই বলতে চাই আঙিনায় যা কিছু বলি, এসব শুধুমাত্র বই পুস্তকের কথা নয়, এগুলো আমার সত্য বিশ্বাসের কথা, আমার সত্য উপলব্ধির কথা। তাই আপনারা যদি আমাকে শুনতে আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার দিয়ে ছড়িয়ে দিতে পারেন এবং subscribe করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করতে পারেন। আবারও কথা হবে আগামীকাল রাত আটটায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।